দেখো বন্ধুরা, আজকেও কি রৌদ্র, মানে কি বলবো তোমাদেরকে, মানে আজকেও যে কি অবস্থা হবে দেখো, আজকে অবস্থাটা খুব খারাপ, যা রৌদ্র উঠেছে। এই দেখো বন্ধুরা, চা নিয়ে নিয়েছি, এই দেখো। আর এই দেখো কালকের যে আমুল তাজা ঠাকুরকে দিয়েছিলাম, আর এই দেখো এখন আমি মানে চা বানাতে চেয়েছিলাম, কিন্তু এই দেখো দুধটা নষ্ট হয়ে গেছে, মানে কিরম কিরম জানি দইয়ের মতো হয়ে গেছে। এই দেখো আর হলো না, তো কি করবো, লিকার তো দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো আমুল দুধ দিয়ে বানালাম চা, তো খেয়ে নেই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি প্রায় আটটা হবে, তো অনেক কাম কাজ করে নিয়েছি, তো শুধু বাসনটা মাজা বাকি আছে। রৌদ্র তো, তাই একটু অপেক্ষা করছি যে একটু পরেই মাজবো। আর কি জানো, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হবে চানার ডাল, নালি পাতা শাক, মানে আমরা নালি পাতা বলি, তো কেউ কেউ পাট পাতাও বলে, পাট শাক বলে, তো আমরা নালি বলি, নালি পাতা শাক আর মিষ্টি কুমড় বড়া। এই দেখো সিটি দিচ্ছে, ডাল বসিয়ে দিয়েছি। তো এখন শুধু বাসনটা মাজবো, এটাই কাজ রয়েছে, আর কোনো কিছু না। সকাল সকাল ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি। তো আর কি জানো, আর রৌদ্র তো অনেক রৌদ্র, সকালে তো দেখিয়েছিলাম তোমাদেরকে অনেক রৌদ্র। তো মোটর নিয়ে রেখে এসেছি কুয়ার পাড়ে, তো পরে লাগাবো, এখন না। তো ঠিক আছে বন্ধুরা, দেখিয়ে দিই তোমাদেরকে, সবজি কাটাকুটি করে রেখেছি তো। এই দেখো ডাল সিটি দিচ্ছে, চানার ডাল। এই দেখো আমি শাক কাটতে পারি না, দেখো আমার শাক কাটা দেখে কিন্তু তোমরা হাসবে না একটুকু, আমি পারি না। আর এই রৌদ্রর মধ্যে আমি কারোর কাছে নিয়েও যেতে পারবো না যে আমাকে একটু শাকটা কেটে দেও এই রৌদ্রর মধ্যে, তো তাই নিজে নিজেই কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি পাট শাকটা যত ছোটো হবে, পাট শাক যত ছোটো করে কাটা হয় তত মানে টেস্ট হয় বেশি। আর এই যে দেখো লাউ, একটু নুন মেখে রেখে দিলাম। আর আর এই দেখো আদা কুচি করে রাখলাম, একটু দেওয়া হবে শাকে আর একটু ডালে। তো এই যে আজকের মেনু। এই দেখো বন্ধুরা ডাল, চানার ডাল, আর এই দেখো লাউ বড়া, লাউ বড়াটা একটু আগেই বানিয়ে নিলাম। আর এই দেখো শাক।
তো রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো দুপুরবেলা তো একটু দই, নুন, চিনি, লেবু দিয়ে শরবত বানাচ্ছি।
এই দেখো বন্ধুরা দই দিয়ে শরবত বানিয়েছি। এই দেখো গরমের দিনে এইগুলা খাওয়া কিন্তু খুব ভালো। শুধু নুন দিয়েছি আর চিনি দিয়েছি।
তো খেয়ে নেই। তো দেখলে তো বন্ধুরা রান্না বান্না শেষ, আর রৌদ্র তো অনেকটা, গরমও অনেকটাই, আর সব কাজটা শেষ, শুধু স্নান করা বাকি। তো জলটা লাগিয়েই স্নান করে নেব। আর দেখো গরমে মানে কি বলবো তোমাদেরকে, এত ঘামছি। আর আজকে হাওয়াও নেই, সকাল দিকে একটু একটু দিয়েছিল, এখন তো আর নেই। আর ভাতটা আর দেখালাম না তোমাদেরকে, ভাত তো লাগবেই রোজই, আলু সিদ্ধ খাও আর মাছ খাও মাংস খাও, ভাত তো লাগবেই, ঠিক তাই না? তো ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। আর যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখো বন্ধুরা আমি কত চুল কেটেছি আজকে, দেখো এই দেখো জল পড়ছে, দেখো আজকে সাপ্লাইও এসেছে, এই দেখো, দেখছো? দেখো এই দেখো বন্ধুরা আজকেও হবে আম ভর্তা, আমের আচার। এই দেখো, এই দেখো যেত পোকা এই আমগুলাতে, দেখো এত বাজে আমগুলা, দেখো কি পর্যন্ত পোকা। সেদিনেরটা খুব ভালো ছিল, যেটুকু বেরোবে সেইটুকুই দিয়ে হবে। বন্ধুরা এই দেখো এই মাত্র আমি স্নান করেছি, এই মাত্র। আর এই দেখো অবস্থা দেখো, আর এই দেখো চুল কেটে কি করেছি দেখো, একদম ছোট্ট করে নিয়েছি। এই দেখো শুধু মাথার যন্ত্রণা, শুধু মাথার যন্ত্রণা। আমার অনেক লম্বা চুল ছিল, যখন কেটেছিলাম না বাড়ির সবাই খুব গালি দিয়েছিল যে এত সুন্দর চুল কেন কাটলে, কিন্তু কি করব মাথার এত যন্ত্রণা, মানে ভালো লাগছে না। তাই দেখো আজকেও আবার কেটে নিয়েছি, হালকা পাতলা হয়েছে এখন। তো ঠিক আছে বন্ধুরা, এইমাত্র স্নান করেছি, আর ট্যাঙ্কিটা ভরে যাক তারপর মোটর খুলবো। তো ঠিক আছে, আবার আসছি সন্ধ্যার সময়, টাটা।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় চানার ডাল আর লুচি এই দেখো নিয়ে বসে গেছি। চা খাবো না, চা সকালে দুধের চা খেয়েছি তো তাই এখন আর চা খাবো না। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।